আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তা আজকে আর একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, যেটা এক পদেই রান্না শেষ। তো এই রান্নাটা খুব তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং খেতেও খুব সুন্দর হয়। তো এইভাবে একবার রান্না করবেন, তো রান্নাটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। তো ঘরে যদি মাছ মাংস ডিম না থাকে তো এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। তো এইভাবে একবার রান্না করে দেখবেন। তো তার জন্য আমি কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, যেটা আমি একটু মোটা সাইজের কেটে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা গাজর আর কিছুটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি গ্যাসে কড়াই দিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি এখন আলুটা এর মধ্যে দিয়ে দেব। ফুলকপিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো সব লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এখন ভালো মতো ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এগুলো আমি এখন উঠিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি সয়াবিন বড়িটাকেও ভালো মতো ভেজে নিচ্ছি। সয়াবিন বড়িটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জল দিয়ে। এখন সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে রেখে দেবো সাইডে। তো একটা আমি প্রেসার কুকার নিয়েছি। তো প্রেসার কুকারে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এতে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, কিছুটা দারচিনি, কিছুটা লং আর দুটো এলাচ আমি এর মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এক কাপ মতো খুব ছোটো করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব একটা লাল করব না, একটু হালকা বাদামি কালার এলেই আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি বড় চামচে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি এগুলো একটু জল দিয়ে মশলাটাকে ভালো মতো ভেজে নেব।
এখানে আমি মশলাটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন জানবেন আপনার মশলাটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি আলু ফুলকপিটা দিয়ে ভালো মতো নেড়ে নেব মশলার সঙ্গে। মশলার সঙ্গে আমি আলু ফুলকপিটা ভালো মতো ভেজে নিয়েছি। এর মধ্যে আমি গাজরটাকেও দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো মতো নেড়ে নেব। তো এখানে আমি কিছু চাল নিয়েছি আড়াইশো মতো। তো এটা আমরা রেগুলার চাল নিয়েছি, যেটা আমরা বাড়িতে ভাত রান্না করে খাই সেই চাল নিয়েছি। তো আপনারা যে কোনো চাল নিতে পারেন। তো এখানে আমি চালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো মতো ভেজে নেব। আমি এখানে যে জলটা ছিল পুরোটাই আমি শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তো আমি যে বাটিতে চাল নিয়েছি আমি সেই বাটির মাপে আমি এখানে পুরো এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো ভালো মতো আমি ফুটিয়ে নেব। তো এখানে সবগুলো ভালো মতো ফুটে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো মতো নেড়ে নেব। যারা কাজের সূত্রে বাইরে থাকে এবং এসে আবার রান্না করে খেতে হয়, এটা তাদের জন্য খুব ঝটপট রান্না হয়ে যায়। একবারও হলে ট্রাই করে দেখবেন। তো এখানে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি মেরে রেখে দেবো ঠান্ডা হতে দেওয়ার জন্য। তো এখানে ঠান্ডা হয়ে গিয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। জলের পরিমাণটাও আমার সঠিক হয়েছে। এইভাবে জলের পরিমাণটা দিবেন, দেখবেন সবগুলো খুব সুন্দর ঝরঝরে এরকম হবে। তো আমি সবগুলো একসঙ্গে ভালো মতো একবার নেড়ে নিচ্ছি। তো আমার রান্না যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো আমি এটা আপনাদেরকে প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। তো একবারও হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।